হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই আপুটা আমাদের রিপিট কাস্টমার, এটা প্রতি বছর আমার কাছে ইউকাট করে। তো দেখান উনি প্রায় বছর হয়ে গেছে, এখন ওনার ইউ শেপটা বোঝা যাচ্ছে। অনেক মানুষ অন্য অন্য জায়গায় দেখি যে ইউকাট করে আমাদের এখানে আসে, আমরা ওটা বুঝতেই পারি না যে এটা ইউকাট করছে, মানে এটা কোনো কাটিংই বোঝা যায় না। আর এটা দেখেন উনি ওনার অনেক ছোট করেছিল চুলটা, তো মোটামুটি ভালো বড় হয়ে গেছে, তো শেপটা কিন্তু এখনও নষ্ট হয়নি, খুব সুন্দর আছে এখনও। তো আমাদের কাজটা তার খুবই পছন্দ, যার কারণে প্রতিবারই আমাদের কাছেই করে। তো আমরা এখন দেখেন ওনার ইউকাটটা আমরা আবার নতুন করে দিয়ে দিচ্ছি। তো অনেক আপুরাই আছেন যে বিশ্বাস্ত কোনো পার্লার পাচ্ছেন না যে কাজটা মানে 100% ওকে করে দিবে, তো তারা আমাদের কাছে আসতে পারেন। আমি 100% ওকে করে আপনাকে আপনার মন মতো করে আপনার কাজটা ওকে করে দেব। তো যারা আসতে চান তারা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টরের সাথে পাকুড়িয়া বাজার। পাকুড়িয়া বাজার আসলে এখানে একটা আইএফআইসি ব্যাংক আছে, ব্যাংকের পাশেই আমাদের পার্লার। তো আপু এবার বেশি চুলটা ছোট করে নেই, তো ওনার চুলটা প্রায় কাটার শেষের দিকে, ওনার ফাইনাল লুকটা দেখতে পারেন আপনারা। দেখেন কত সুন্দর হয়েছে। এই চুলটা আপনি এলোমেলো করলেও আপনার ইউশেপই চলে আসবে।